আসলে বাশার একাডেমি 2004 সাল থেকে আমরা শুরু করেছিলাম। আর দিনে যতদিন গেছে এরপরে আস্তে আস্তে ফিটনেসটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। এখন একজনের স্কিল থাকলে অনেকে ফিটনেসের ঘাটতির জন্য এরা কাজে লাগাইতে পারে না। তো আমাদের এখানে এই জন্য ফিটনেসটা খুব জোর দেওয়া হয়েছে এবং আমাদের প্রতি বছরই আমরা 15 দিনের একটা ফিটনেস ক্যাম্প করি সিজনের আগে, সিজন শুরু হওয়ার আগে এটা শুরু করি এবং ছেলেরা খুব এনজয় করে এই জিনিসটায়, এই ফিটনেসের জন্য। আর এই ফিটনেসটার কারণে আমাদের দেখবেন খুলনা ডিভিশনে even Bangladesh team under 15, under 17, under 19-এ আমাদের প্লেয়ার কেউ না কেউ থাকেন, প্রতি বছরই থাকেন। এবং ডিভিশন টিমে ম্যাক্সিমাম কুষ্টিয়ার প্লেয়ার কেউ না কেউ এরকম থাকে জাস্ট। এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা কি, এদের ফিটনেসটা একটু আলাদাই থাকে, কারণ ওরা প্রিপেয়ার্ডই হয়ে যায় ফিটনেসটা করে। তো এই জন্য ফিটনেসটা হেভি মানে ভেরি ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর বাশার একাডেমি, হাবিবুল বাশার, সুমন, ওর ম্যাক্সিমাম এদিকে নজর থাকে সবসময়, সবসময় বলা থাকে ফিটনেসটাতে যেন ঠিক থাকে, কারণ ওইটার উপরে ভর করে এবং কুষ্টিয়ার ক্রিকেটটা এগিয়ে নেওয়ার জন্য বাশার একাডেমি সবসময় এই জিনিসটার উপর গুরুত্ব দিয়ে থাকে। এবং দেখবেন এখন আমাদের ন্যাশনাল টিমেও দুটো মেয়ে আছে আন্ডার 19-এ ক্যাম্পে, গত বছরও দুটো পেস বোলার বা বলেন সব এজ গ্রুপে আমাদের প্রতিনিধিরা থাকে এবং এদের ফিটনেস মিনিমাম স্ট্যান্ডার্ডের এটা ফিটনেসটা থাকে। তো এই জন্য আমরা ফিটনেসটা গুরুত্ব দিয়েছি। আর এই জায়গাটা আমরা বেছে নিই কারণ স্ট্রেংথ মানে স্ট্রেংথের জন্য একটা প্লেয়ারের একটা আইডিয়াল জায়গা। আর এটা গার্জিয়ানরা খুব আমাদের শেয়ার করে জিনিসটা এবং তারা ছেলেদের নিয়ে আসে এখানে। আমাদের শুধু একাডেমি না, একাডেমির বাইরের ছেলেরাও আসে এই প্রোগ্রামটা করার জন্য। তো মাঠ খুবই ইম্পর্টেন্ট আমাদের বৃহত্তর কুষ্টিয়া জেলায়। জানেন এখন কুষ্টিয়াতেই মাঠের প্রকট স্বল্পতার মধ্যে পড়ে গেছে আমরা। স্টেডিয়ামের কাজ শুরু হওয়ার পরে থেকে কোনো মাঠ নেই, টুর্নামেন্ট নাই, টুর্নামেন্ট করার মতো জায়গা নেই। ছোট একটা মাঠে একটা টুর্নামেন্ট চলে, এই জন্য সিনিয়রদের জন্য এটা প্রিপেয়ার না, হয়তো কাজ চালানোর জন্য চলে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে বা ফার্স্ট ক্লাস লেভেলে আমাদের জাতীয় মানে যে ন্যাশনাল লেভেলে খেলতে হলে মিনিমাম একটা স্ট্যান্ডার্ডের মাঠ দরকার। সেই মাঠের খুবই অভাব আমাদের। তো স্টেডিয়ামের কাজ চলছে, যদি স্টেডিয়ামটা হয়ে যায়, আরও কিছু মাঠ আছে, মাঠ যদি সংস্কারগুলো করা যায় তাহলে আমরা এখান থেকে এখন যে প্লেয়ার এর থেকে আরও অনেক বেশি প্লেয়ার আমরা দিতে পারবো।
আমরা সব ন্যাশনাল পর্যায়ে খেলার আর বাশার ক্রিকেট একাডেমির এই ফিটনেস ক্যাম্প আমার অনেক প্রয়োজন, because সামনে আমাদের খেলার মৌসুম চলতেছে, সিজন চলে আসছে, প্রায় অলরেডি খেলা চলতেছে, আরও সামনে 18 আছে, ফার্স্ট ডিভিশন আছে, এগুলোতে মানে খেলতে গেলে ফিটনেসটা অবশ্যই প্রয়োজন। এই জন্যই একাডেমির কার্যক্রম অনেক ভালো। এখান থেকে দুইটা মেয়ে ন্যাশনাল, দুইটা আপু ন্যাশনাল টিমে খেলতেছে, 19 আছে, এজ লেভেল আছে, তারপরে ডিভিশন লেভেলে আছে, অনেকে আছে। তো এখান থেকে আমার মানে ভালো কিছু পাওয়ার একটা আশা আছে ইনশাল্লাহ। যেমন ন্যাশনাল পর্যায়ে আমি 18 একবার খেলছি, ন্যাশনাল পর্যায়ে যাওয়ার একটা চান্স আছে, সুযোগ আছে আর কি।
বাশার ক্রিকেট কেয়ার একাডেমি প্রতি বছরই আমাদের এরকম ফিটনেস ক্যাম্প আয়োজন করে। বালির মধ্যে, রোদের মধ্যে আসলে অনেক কষ্ট হয়, কিন্তু এই কষ্টটাকে আমরা মেনে নিয়েছি, কারণ আমরা জানি এর সফল আমরা ভবিষ্যতে পেতে চলেছি ক্রিকেটার লাইফে এবং ভবিষ্যতের জন্য অনেক ইম্পর্টেন্ট। ফিটনেস ধরে রাখার জন্য বালিতে ফিটনেস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর আপনার একটা ক্রিকেটার হইতে হলে আপনার ফিটনেস 100-এ 100 থাকতে হবে। তো আমরা প্রতি বছরই এরকম কঠোর পরিশ্রম করি। বাশার ক্রিকেট কেয়ার একাডেমি আয়োজিত, আমাদের রিপন ভাইয়া থাকে ডিভিশনাল হেড কোচ, সাইব ভাইয়া থাকে ডিস্ট্রিক্ট কোচ, ওনাদের উদ্যোগে, ওনাদের আয়োজনে বাশার একাডেমির সুন্দর একটা পরিবেশ পেয়ে আমরা আমাদের ফিটনেসটা আপার লেভেলে নিয়ে যেতে চাই। টপ লেভেলে ক্রিকেট খেলতে হলে ফিটনেসটা অনেক ইম্পর্টেন্ট। আমরা আমাদের ফিটনেসটা ডেভেলপ করার জন্য এখানে আসি। ভবিষ্যৎ লক্ষ্য আমাদের ফিটনেসটা এমন করব যাতে আমরা যে কোনো সুযোগ পেলে যাতে আমরা হাতছাড়া না করি। আল্লাহ কখন কার কপালে কী লিখে রাখে বলা যায় না। যদি আমাদের কোনো ভালো পর্যায়ে খেলার সুযোগ থাকে, আমরা যাতে নিজের 100%টা দেওয়ার জন্য প্রস্তুত থাকি, এই জন্য আমাদের ফিটনেসটা এইভাবে ডেভেলপ করা।
আমাদের এই ফিটনেস ক্যাম্পটা প্রতি বছরই অনুষ্ঠিত হয় এবং আমরা প্রায় 15-20 দিন ধরে এই ফিটনেস ক্যাম্পটা চালু রাখি এবং প্লেয়ারদের ফিটনেস মানে কোন লেভেলে আছে সেটা মানে পরীক্ষা করার জন্য। এবং এরপরেই কিন্তু আমাদের ঢাকা লিগ স্টার্ট হয়ে যাবে, থার্ড ডিভিশন থেকে শুরু করে কোয়ালিফাইং থেকে শুরু করে। তো আমাদের রিপন ভাই যে সিনিয়র কোচ আছেন, উনি হচ্ছে আমাদের ইনস্ট্রাকশন করেন যে কিভাবে আমাদের ফিটনেসটাতে লেভেল আপ করা যায়। তো একজন ক্রিকেটার হিসাবে ফিটনেসটা অত্যন্ত জরুরি এবং মাঠে থাকাটা অত্যন্ত জরুরি। হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের এই যে রাতুল আছে, যে আন্ডার 19-এ এখন স্কোয়াডে আছে, তারপরে অনেকেই আছে, এখন হয়তো বা নাম মনে আসছে না, বাট 4-5 জন 17-এ আছে, রাজ আছে, তারপরে নামটা ঠিক মনে আসছে না, তানভীর আছে, প্রমি আছে, তো ইয়াং স্টার অনেক আছে। বাট আমরা চাই যে এই ফিটনেস ক্যাম্পটা মানে অ্যাটলিস্ট 6 মাস অথবা 3 মাস 4 মাস পর পর হোক, যাতে ফিটনেসটা যেন ভালো থাকে। এটাই আমাদের কাম্য আর কি।
বাশার ক্রিকেট একাডেমিতে আজ 3 বছর আমার ছেলে খেলা করছে, কিন্তু আমার অনেক ভালো লাগে যে লর্ড ভাই, হিমেল ভাই, সালাম ভাই তারা অনেক কেয়ার করে। আর আমার ছেলের অনেক ইচ্ছা যে একটা ক্রিকেটার হবে, কিন্তু আমার ইচ্ছা, আমার বাবার ইচ্ছা, আল্লাহ যদি আমার ছেলেকে একটা সুযোগটা দেয় তো ও যেন অনেক একটা বড় ক্রিকেট হতে পারে। আমার ছেলে আপনার বিকেএসপিতে কক্সবাজারে 1 মাস চান্স পাইছিল, ওখানেও খেলা করে আসছে। আমি চাই যে আমি মা হিসাবে আমার ছেলে অনেক বড় কিছু হতে পারে, ক্রিকেটার হতে পারে। আর বাশার একাডেমিরা স্যারদের প্রতি আমার অনেক ভালোবাসা, তারা আমাদের ছেলেদের অনেক কেয়ার করে, ভালোবাসে, তাদের খেলার গতিটাও অনেক ভালো।
আমি এই একাডেমির প্রথম ব্যাচ ছিলাম যখন স্টার্ট করে, তখন থেকে আসি, এখন আমার ছেলেকে নিয়ে আসি। এবং এই ফিটনেস ক্যাম্প একটা <clears throat> খেলোয়াড়ের জন্য খুবই প্রয়োজন, তার শারীরিক সক্ষমতা এবং ওই আপনার যে আমাদের যে ফিটনেসের যে অভাব রয়েছে, ব্যাপকভাবে দেখা যায় খেলোয়াড়দের ফিটনেস নাই, মাঠে যায় তারা দুর্বল হয়ে যায়। এটা করার উদ্দেশ্য যে এইখানে করলে খেলোয়াড়দের যে সক্ষমতা সেটা বাড়ে অনেক। এবং এই একাডেমি প্রতি বছরই এটা আয়োজন করে, এটা খুবই ভালো। আমি অভিভাবক হিসেবে আসি, ভালো লাগে দেখতে, অনেক ছেলেপেলে আসে এখানে। সুমন ভাই,
ছেলেকে নিয়ে কি স্বপ্ন আছে?
হ্যাঁ, ছেলেকে নিয়ে স্বপ্ন আছে ভবিষ্যতে ভালো ক্রিকেটার হবে, যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারে, একাডেমির মুখ উজ্জ্বল করতে পারে।